যে আমার সে আপনজন, সাগরে নদী গেল রে মিশিয়া।
তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া।
ও তুমি আরো কাছে আসিয়া,
আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া।
আরে তাই নাকি?
আমি যে বন্ধু তোমার লাগিয়া, তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া। বেঁধেছ এ ঘর হাজারি বাঁধন, তুমি যে বন্ধু কত যে আপন।
চিনেছে এই কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া।
ও তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া। বেঁধেছ এ ঘর হাজারো বাঁধন, তুমি যে আমার কত যে আপন।
চিনেছে এই মন হাজারে একজন, তুমি যে আমার সে আপনজন। সাগরে নদী গেল রে মিশিয়া।
তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া।
ও তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না বাসিয়া।
আমি যে বন্ধু তোমার লাগিয়া, তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালো বাসিয়া।
আরে তাই নাকি? আসে যদি ঝড় ভেঙে পড়ে ঘর, রাখবো এ বুকে সারাটি প্রাণ।
বেঁধেছ এখন হাজারো বাঁধন, তুমি যে বন্ধু কত যে আপন,
জীবন যাবে হাসিয়া হাসিয়া।
তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া, তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া।
বন্ধু, তুমি আমাকে কখনো ভুলে যাবে না তো?
বলো মালা, আমি তোমাকে কখনো ভুলে যেতে পারবো না মালা।
তুমি রোজ আমার সঙ্গে এই কুঞ্জবনে দেখা করতে আসবে তো?
হ্যাঁ, অবশ্যই আসবো আমি তোমার জন্য।
আচ্ছা ঠিক আছে, এবার অনেক অনেক দেরি হয়ে গেছে, আমি এবার বাড়ি যাই।
বলো। হ্যাঁ বলো।
তুমি তুমি এখানে এসো কিন্তু।
অবশ্যই আসবো, অবশ্যই।
আসবে তো? আচ্ছা, আমি তাহলে এখন আসি।
বলো। তুমি আসলে তো আমার কিছুতেই ভালো লাগবে না মালা।
তাহলেও যেতে হবে, আমার পিতা আমাকে বলে দিয়েছে এই যাব আর এই আসবো, আমিও
হ্যাঁ
বাড়িতে যে সব কমু, সব
তাকে তাই বলে দিয়েছি। হ্যাঁ
আবার তুমি আসবে তো?
কমু, কুঞ্জবনে কি কি করছে সব কমু, আপনারা সবাই সাক্ষী থাইকেন।
তুমি আমাকে কথা দাও, আসবে?
আসবো বন্ধু, আসবো। আমি এবার যাই, আমি এবার যাই।
তুমি আরো কাছে আসিয়া রানীমার কাছে যাইয়া কমু, কুঞ্জবনে যাইয়া কয় তুমি আরো কাছে আসিয়া।
হাই রে শালা, এটা কেন উঠছি রে?
এই সখী।